ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসির মৃত্যুর পর অনেকের প্রশ্ন ঘুরপাক খাচ্ছে সবার মনে। রাইসির আকস্মিক মৃত্যুতে বিশ্ব ইরানের শোকের শামিল হলেও কল্পনা জল্পনা এবারে একেবারে তুঙ্গে। বারবার আলোচনায় আসছে ইরানের পররাষ্ট্রনীতি, মধ্যপ্রাচ্যের আধিপত্য, চীন, রাশিয়া কিংবা উত্তর কোরিয়ার বিষয় আসায়। তবে এসব কিছুর ছাপিয়ে এবার উদয় হয়েছে আরেক প্রশ্নের, কে হবেন ইরানের পরবর্তী আয়াতুল অথবা সর্বোচ্চ নেতা? সোমবার the new York টাইমসের খবরে বলা হয়েছে, অনেক বিশেষজ্ঞ বলেছেন ৮৫ বছর বয়সী সর্বোচ্চ নেতাকে প্রতিস্থাপন করার জন্য মেজবাকে প্রস্তুত করা হচ্ছে। দীর্ঘদিন ধরে মোজতবা খামেনি তার বাবার সম্ভাব্য উত্তরসূরি বলে গুঞ্জন শোনা যাচ্ছিল। রাইসির মৃত্যুর সঙ্গে সঙ্গে সেই জল্পনা আরও বেড়ে গেল। অনেকেই বলছে রাইসির মৃত্যুতে সহজ হয়ে উঠেছে মেজবার পথ। অনেক আগ থেকে ইরানের রাজনীতিক প্রতিষ্ঠার বেশ কিছু নেতা প্রকাশ্যে তাকে সমর্থক করতে শুরু করেন বলে জানিয়েছেন আজিজ। ৫৫ বছর বয়সী মেজবা খামেনি আয়াতুল খামেনির ৬ সন্তানের মধ্যে দ্বিতীয় পুত্র। তিনি ইরানের রাজনীতিতে একটি উল্লেখযোগ্য ব্যক্তিত্ব। মেজবার লালন পালন ও কর্মজীবন ইসলামিক রেভলিউশন গার্ড কর্পস IRGC সঙ্গে ঘনিষ্ঠভাবে জড়িত। তিনি অল্প বয়সে IRGC-তে যোগদান করে এবং ১৯৮০-র এই দশকে ইরান-ইরাক যুদ্ধে অংশগ্রহণ করেন। যুদ্ধের পর তিনি বিশেষ রক্ষণশীল ধর্মভীরু নির্দেশনায় শিয়া বৃত্তির প্রধান কেন্দ্র কওমের ধর্মীয় অধ্যয়ন করেন। এই প্রেক্ষাপটে ইরানের রাজনৈতিক অভিজাতের কট্টরপন্থী গোষ্ঠীর মধ্যে তার অবস্থান অনেকেই শক্তিশালী করেছে।